বন্ধু শোনেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এবার আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু, আপনি জমিনে ঘোষণা করে দেন যে আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি কেউ পাইতে চায়, তাইলে যেন আগে আপনারে ভালোবাসে, আগে যেন আপনারে পায়। ও বন্ধু গো, যদি আপনারে ভালোবাসে, আপনারে পায়া যায়, তাহলে আমি আল্লাহরে পায়া গেল, আমি আল্লাহরে ভালোবাসা হয়ে গেল। এ কই যান, কই যান? যাওন যেত না, এটা সত্যি? আচ্ছা যান, আসেন, যাওন যেত না কিন্তু, এটা কইরা তাড়াতাড়ি আসেন। এই মাহফিলে, আমার মাহফিলে বওন যিব, হুতন যিব, খাড়াওন যিব, একটু কোমর টোমর ফুড়ান যিব, মাগার উড়ন যাইতো? রাজি আছেন না আপনারা? উড়ন যাইতো না। যা করবেন এখানে তাকে করবেন, কিন্তু উড়ন যাইতো না, খাড়ন যাইতো না, বওন যাইতো না, ঠিক কি না? মাহফিল একটা আদবের জায়গা। কিসের জায়গা? আদবের জায়গা। আচ্ছা, যদি একটা প্রশ্ন করি যে আজকে মাহফিলে যে ঢুকছেন, কারা কারা ওযু কইরা ঢুকছেন, একটু হাত তুলবেন? দেখি কয়জন আছেন। দেখেন, মিথ্যা কথা কইেন না কিন্তু আবার। এর মাহফিলে বইসা মিথ্যা কথা কইলে কিন্তু ডাবলের ডাবল গুনাহ হইব। যাই হোক, অজু করে না ঢুকলে কোনো অসুবিধা হবে না, গুনাহ হবে না, কিন্তু আদবের জন্য, সওয়াব বেশি পাওয়ার জন্য আমরা অজু করে মাহফিলে ঢুকবো। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। এবার আমার আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু, আপনারে যদি ভালোবাসে, আপনারে যদি পায়া যায়, আমি আল্লাহরে পায়া গেল, আমি আল্লাহরে ভালোবাসা হয়ে গেল। এবার প্রশ্ন করি, আল্লাহর রাসূলকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহর রাসূলকে আমরা পাইতে চাই কি চাই না? এবার আল্লাহর রাসূলরে কেমনে পাইতাম? ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লাহর রাসূলরে অনুসরণ করলেই আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে। এবার আল্লাহর রাসূলরে অনুসরণ কেমনে করব? আল্লাহর রাসূল দাড়ি রেখেছে, আমরাও জবান মুখের মধ্যে দাড়ি রাখতাম। আল্লাহর রাসূল নামাজ পড়েছে, আমরাও নামাজ পড়তাম। আল্লাহর রাসূল জীবনে মিথ্যা কথা কয় না, আমরাও মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলতাম। এই কাজগুলি যদি নবীর সুন্নাত তরিকায় যদি করে ফেলি, আল্লাহর রাসূলকে আমরা পায়া যাইব। এ বাবারে, আল্লাহর রাসূলকে যারা পায়া গেছে, তাদের দুনিয়াতেও কোনো চিন্তা নাই, তাদের মরণেও কোনো চিন্তা নাই, তাদের কবরেও কোনো চিন্তা নাই, তাদের হাসরেও কোনো চিন্তা নাই।